তাদের দোসরদেরকে দিয়ে চট্টগ্রাম বিএনপির কমিটিগুলো করা হচ্ছে। আমরা আশা করি এই কমিটিকে অবশ্যই বাতিল করতে হবে।
ওয়ার্ড 36 নং ওয়ার্ডের সভাপতি হয়, সাধারণ সম্পাদক হয়। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই নাজিমুর রহমানের প্রতি, আপনি কিভাবে যাচাই বাছাই না করে
এর মতো গোসাইলডাঙ্গা 34 নম্বর ওয়ার্ডেও এটা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই কমিটিটা বিলুপ্ত ঘোষণা করা হোক, এটাই কামনা করছি।
1980 সালের সেই দুর্যোগ সময়ে 90-এর দশকের তুখোড় ছাত্র নেতা প্রমাণও আমাদের হাতে আছে, কিছু কিছু প্রমাণও আমাদের হাতে আছে। কোথাও করেছি তুলব।
আমরা তৃণমূল নেতৃবৃন্দ এত কষ্ট করার পরও শামসু ভাইয়ের যে নেতৃত্বে যে হারুন ভাইকে তুলে দিয়েছিল, সে হারুন ভাই আবু সাইয়েদ হারুন, সে জেল জুলুম অত্যাচার, টাকা পয়সা ধন দৌলত, জেল জুলুম সব সহ্য করে 15 বছর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। তাই আমি
এটি আপনারা বাংলায় এই একটি করে এই লক্ষ্য করে।
নগরীর যে 36 নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নগরীর যে 36 নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের।